সুপ্রভাত, নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। দেখো কি কুয়াশা। আজ উঠেছি কটা, 7টা বাজে, 8:30টায় ছেলের স্কুল, 7টা থেকে উঠেছি। তো বললামই কালকে সকাল সকাল সমস্ত কাজ করেই রেখেছিলাম, এখন শুধু টিফিন বানাবো আর একটু ডালিয়া বানাবো, একটু খেয়ে দিয়ে যাবে। তো চলো দেখি কি টিফিন বানানো যায়।
কাল এনেছিলাম এরকম ব্রাউন ব্রেড আর কি, যে আয়ুষকে সকালে টিফিনে কিছু একটা বানিয়ে দেবো। ওই ময়দার ব্রেডগুলো আনিনি, তোমরা অনেকেই বারণ করেছো, তো ভাবলাম ঠিক আছে আটার ব্রেডটাই নিয়ে আসি, এটা দিয়ে কিছু একটা বানিয়ে দেওয়া যাবে। তাই সকাল সকাল এটাই খুলছিলাম। প্রায় এক বছর হলো বন্ধুরা, এই দিন আমি এক বছর পরে দেখছি। তোমরা যারা আমার ভিডিও দেখেছো এক বছর আগের তারা তো জানোই, বা রেগুলার যারা ব্লগ দেখো তারাও জানো যে আমি কিন্তু আগে এইভাবেই টিফিন বানিয়ে দিতাম আয়ুষকে। আজ এক বছর পর আয়ুষকে সুস্থ করে আবার ভালোভাবে স্কুলে দিতে পেরেছি, এটা শুধুমাত্র তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। যখন এক বছর আগে স্কুল বন্ধ করেছিলাম অনেকেই বলেছিলে কেন এই অবস্থায়ও তো স্কুলে দেওয়া যায়। তো সেটাই আর কি, যে পড়াশোনার থেকে শরীরটা হয়তো আগে, শরীর সুস্থ হলে সবটাই করা যাবে, তাই না? তো আজকে দেখো ঠাকুরের কৃপায় সব ঠিকঠাক আছে, আবার ছেলে আমার স্কুলে ভর্তি হয়ে গেছে। দেখতে দেখতে এক বছর হয়ে গেল। তো চলো এবারে ব্রাউন ব্রেডগুলোকে বাটার দিয়ে সেঁকে নিলাম। তো কী বানাবো ভাবতে ভাবতে আয়ুষ শশা খায় না, টমেটো খায় না, আর স্কুলে পেঁয়াজ দেওয়াটা বাচ্চাদের হয়তো উচিত না, তো মুখ দিয়ে গন্ধ করবে একটা পেঁয়াজের, তো সেই জন্য পেঁয়াজও দেবো না। তো কী করা যায় ভাবতে ভাবতে ভাবলাম চলো এই যে একটা চিজের আমি একটা ইসে এনেছিলাম, মানে এরকম মানে কি বলে এটাকে, চিজ তো দেওয়া উচিত না, কিন্তু আজকে প্রথম তো দিলাম, প্রত্যেক দিন দেবো না। এই চিজের মধ্যে তোমার মানে সব রকম মশলাই আছে, যেটা কিনা ব্রেডের সাথে দিয়ে খাওয়া যায়। অনেক দিন এনেছিলাম, আমরা নিজেরাও খাইনি, তো আজকে হঠাৎ ফ্রিজটা খুলে দেখি, তো এই আর কি। প্রথমে ভেবেছিলাম ব্রেড অমলেট করব, প্রথম দিন তো মাথায় কাজই আসছিল না যে কী কী বানিয়ে দেওয়া যায় শর্টকাটে আর ওর ভালো লাগবে। তো এই চিজটা কিন্তু খুব মশলা একটা চিজ আর কি, ভীষণ সুন্দর গন্ধ, সব কিছু দেওয়া আছে। তো এবারে এটার উপরে যদি একটু শসা টমেটো দেই বেশ ভালো লাগতো, কিন্তু সেটা দিতে দেবে না আয়ুষ, আয়ুষ খায় না, শশাও খায় না, টমেটোও খায় না, পেঁয়াজ দিলে আবার খেয়ে নেয়। তো তারপর আর সেগুলো দিলাম না, পেঁয়াজ তো দেবোই না। তো এখানে উপর দিয়ে আমি একটু সস মিশিয়ে দিলাম। তো প্রত্যেক দিন চেষ্টা করবো আলাদা আলাদা ওর যেটা পছন্দ কিছু না কিছু করে দেওয়ার আর কি। তো এইদিকে হচ্ছে তারপর টিফিনটাকে ভালো করে ধুয়ে মুছে নিলাম। আর স্টিলের টিফিন কারি বাটি আমি অর্ডার দিয়েছি, প্লাস্টিকেরটা যতদিন না স্টিলেরটা আসছে ততদিন আমি ওই সে প্লাস্টিকেরটাই নিতে হবে। এটা কালকে এনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো টিস্যু পেপার একটা দিয়ে নিচ্ছি যাতে করে প্লাস্টিকটার মধ্যে গরম সেরকম কিছু ভাব না লাগে। তো এটাকে এরকম করে বানিয়ে দিলাম, আর মাঝখান দিয়ে একটুখানি কেটে সস দিয়ে দিলাম, আর সাথে একটা দিব ওর প্রিয় চকলেট। আর এদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম ডালিয়া বানাবো, তারপর ভাবলাম মার ভাতটা ওর খুব পছন্দ, তো মার ভাতই দিই। তার সাথে এখানে দিয়ে দিলাম কমলা লেবু, একটুখানি মানে ফল দিয়ে দিলাম, কারণ ও তো দুপুরবেলা করে ফল খায় স্কুলে গেলে, তো সেই জন্য আমি কমলা লেবু ছিল সেটাই দিয়ে দিলাম। আর সাথে দেবো ওর একটা প্রিয় চকলেট, আমুল চকো মিল্ক, এটা ঘরেই আনা ছিল আমার, তো এটাকে দিয়ে দিলাম যাতে টিফিন বক্সটা দেখতেও ভালো লাগে, চকলেট দেখে পুরো টিফিনটাও খেয়ে নেয়, সেটার জন্যই।
মোটামুটি সমস্ত কিছু শেষ আয়ুষের জন্য রান্না করা। ভেবেছিলাম ডালিয়া বানাবো, তারপরে ভাবলাম যে থাক ভাতই বানিই, ডাল চাল দিয়ে একটু মারমার ভাত বানিয়েছি, ডিম সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে খেয়ে যাবে। আর তার সাথে টিফিন বানালাম দেখলি। এবার ওদেরকে ডাক দিলাম, ডাক দিতে আমার আবার যে চায়ের নেশা উঠেছে তাই একটুখানি চা খাচ্ছি। এই যে লাল চা নিয়েছি আর সাথে নিমকি নিয়েছি, ডিম সিদ্ধ দিয়েছি, ডিম খাবো পরে আর কি, আগে আয়ুষ যাক তারপরে, না আয়ুষ যাক মানে আমিও যাবো আজকে আয়ুষের সাথে। চলো তাড়াতাড়ি করে এখন ওকে উঠিয়ে, ভাবছি এত কুয়াশা স্নান করাবো কিনা এটাই ভাবছি, কারণ বাচ্চাটার তো সর্দির ভাব আছে, তার মধ্যে এত এত ওষুধ আছে। দেখি কুয়াশাটা যদি একটু কমে, কমবে না মনে হয়, কুয়াশা এখন 7:45 বাজে, মনে হয় না কমবে, দেখা যাক। 8:30 স্কুল তো, এখনই তাড়াতাড়ি করে রেডি করবো। আয়ুষের ভাত রেডি করলাম, ঠান্ডা করলাম। এটা হচ্ছে যে ডাল চাল ডিম দিয়ে মাখবো, এখনও মাখিনি। এই যে ওষুধ গুলেছি, ওষুধ আছে এখনও, খাওয়ার আগে অনেকগুলো আছে, খাওয়ার পরে আছে। আয়ুষের বাবা গরম জল করে ওকে একদম মানে স্নানের মতনই ওই ভালো করে পরিষ্কার করে দিয়েছে, কারণ হঠাৎ করে ঠান্ডা না, সকাল সকাল স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে। না বাবা উঠো উঠো উঠো, আবার ল্যাপের নিচে ঢুকছে রে। না না, আজকে তুমি প্রথম স্কুলে যাবা, সবাই দেখবে না তুমি কেমন স্কুলে যাও, নেই তো নাকি তুমি?
ঠান্ডা লাগে। না, ঠান্ডা লাগে। আমি জামা পরেই আছি।
ওষুধটা খেয়ে নাও তাড়াতাড়ি। পড়েই আছো?
হুম।
না
কোথা থেকে বার করবো হাত? এখান থেকে বার করি।
না না না, ঝটপট করে খাও।
গুলা দিচ্ছ?
হ্যাঁ গুলাই দিয়েছি, খাও। তারপরে নতুন জামাটা পরবা, এই স্টিকারটা খুলে দিও, ভেতরে একটা এই যেরকম হাইনেক পড়বে হবে এটুকু।
হুম।
চলো ঝটপট ঝটপট।
কাজ করছি আর ভাবছি যে এখন তো সব ঠিক আছে, আমার 8-9 মাস হলেও কোনো সমস্যা হবে না, আমি সব কাজ করে নিতে পারবো, কিন্তু আফটার ডেলিভারি কি হবে, এই আমার এই বরটা কি সব কিছু সামলাতে পারবে, এইসব চিন্তাই করছিলাম। তো তাই ওকে এখন থেকে ট্রেনিং দিচ্ছি যে তুমি এখন থেকে ওকে রেডি করো। তো দেখো এখানে সুন্দরভাবে ও রেডি করছে, আর এখানে আমি ওকে ছেলেকে খাইয়ে দিচ্ছি। তো মানে দুজনে মিলে করলে কি হয় তাড়াতাড়ি হয়। আর আমি এখন না একটু খুব একটা দৌড়ঝাঁপটা কম করতে পারি, যে তাড়াহুড়ো করে কিছু কাজ করব। তোমরা তো দেখেইছো কাজে আমার কোনো রকম অলসতা নেই, কিন্তু কি বলো তো এই এখন আর নড়াচড়াটা এত মানে ধীরে করতে পারি, মানে ধীরে ধীরে হয় আর কি, মানে তাড়াহুড়ো করে যাব আর করে কোনো অঘটন ঘটুক সেটাও তো চাই না, তাই না? তো সেই জন্য খুব আস্তে আস্তেই কাজগুলো করি। তো দুজনে মিলে করে দিচ্ছি ওকে রেডি। আয়ুষ কিন্তু পুরো পরিষ্কার টরিষ্কার হয়ে জামা কাপড় পরে নিয়েছে, উপরে একটা হাইনেক, আর কালকে এই জামাটাও এনেছিলাম, তো একদম মনে হচ্ছে স্কুল ড্রেস মানে জামাটা আর কি। তো আমার খুব ভালো লেগেছিলো, বেশি একটা দাম না, 250 টাকা নিয়েছে। তো এটা নিয়ে এসেছি, যত পর্যন্ত স্কুল ড্রেস না দেয় একই একটা ড্রেস পরে যাবে, ভালো লাগে দেখতে, অনেকটা স্কুল ইউনিফর্মের মতনই। তো যাকগে দুজনে মিলে ঝটপট করে রেডি করে দিচ্ছিলাম, জানি না পরে কি হবে, হয়তো করতে পারবে।
এই যে আমাদের আয়ুষ সোনা রেডি। ব্যাগ কোথায়? চলো চলো চলো, ব্যাগটা দেখাও সবাইকে।
ওকে।
আয়ুষ রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে পড়েছি, চলো এবারে যাব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢেকে রাখলাম, ঢেকে রাখলাম, তুমি দেখাও ব্যাগটা তোমার। না না, ঢাকায় আছে, এখনো দেখে নাই কেউ। চুল কেটে আয়ুষের লুক চেঞ্জ হয়ে গেছে পুরো। হ্যাঁ, পেছনে ঘোরো এবার, দেখো কি সুন্দর ব্যাগ আয়ুষের। হ্যাঁ চলো, এই জল পড়ে নাকি দেখি বাবা।
না তো
ও চলো হয়ে গেছে।
চলে আসলাম স্কুলে, এই যে ঢুকে পড়েছি। এবারে একটু নিচে যেতে হবে, নিচে ওদের স্কুলটা আর কি।
তো আয়ুষকে তো বসিয়ে দিয়েছি, আমাদেরকে বললো নিচ দিয়ে, মানে ওটা উপর দিয়ে হয়, বললো নিচ দিয়ে গিয়ে দিয়ে আসবে, তো এদিক দিয়ে সুবিধা হবে দিতে। তো আয়ুষের পাপাকে একটু দেখাই আসি, বসছে।
টোটো এই গাড়ি।
দাদা ম্যাম আসছে। বড় আছে তো ভেতরের স্কুলটা বলো।
হুম।
আর যারা ক্লাস বেশি তারা উপরে বসে, উপরে, আর যারা ছোট তারা নিচে বসে।
ও কি আবার কান্নাকাটি করবে নাকি?
না না, কান্না করবে না, বসা দিয়ে আসলাম তো কান্না করবে না। বড় হয়েছে না এখন, এখন করবে না। আগে কি কান্না করতো। তো আমরা থেকে লাভ নেই, বাড়ি যেহেতু পাশে, ফোন তো করবেই কিছু হলে, সমস্যা হলে, তো তখন ও চলে আসবে। তো যাই এখন বাড়িতে। তো আমরা আয়ুষকে দিয়ে চলে আসলাম বাড়িতে। এবার আজকে এবারে সকাল সকাল আমরা ভাত খাচ্ছি, অল্প করে আয়ুষের জন্য বানিয়েছিলাম তো, এই যে আছে তো ডিম সিদ্ধ আর ঘি লঙ্কা দিয়ে একটুখানি খেয়ে নিই, তারপরে রান্না বান্না করবো। এখানে ও খাচ্ছে, আমি আর ও দুজনে। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে পরে কথা হচ্ছে। আর ঘুম ঘুম পাচ্ছে, কেমন যেন লাগছে। আয়ুষটার কথা ভাবছি, সকাল সকাল গেছে, 2টা অবধি কেমন করে থাকবে। চলো খেয়ে নিই।
ক্লাসত ঘুমায়।
না না, স্নান টান মানে ফ্রেশ ট্রেশ হয়ে গেছে না, ঘুম পাবে না।
বন্ধুরা পাচ্ছে একটা ঘুম ঘুম, কত বড় একটা সমস্যা বলো তো। ঘুম তো পাচ্ছেই, সেটা বড় কথা না, বড় কথাটা হচ্ছে আমার মোবাইলের ট্রাইপড ভেঙে গেছে, ট্রাইপডের অ্যাডাপ্টারটা ভেঙে গেছে। এবার অ্যাডাপ্টার না থাকলে না করতে পারছি ভালোভাবে ভিডিও, না করতে পারছি কিছু, মানে এত যে খারাপ লাগছে কি বলবো।
তো বন্ধুরা, তোমাদের অনেকেই কমেন্ট করেছো যে কেন ঘরটা ছাড়ছো, এই ঘরটা লক্ষ্মী বা কিছু। দেখো, লক্ষ্মী সেটা যার যার ভাবনার ওপর। আর ঘর কেন ছাড়ছি প্রত্যেক দিন ভিডিওতে বলছি, হয়তো সবাই পুরো ভিডিও দেখো না। এটা হচ্ছে প্রথম কথা। আমি যখন এসেছিলাম তখন তো এই চিন্তাভাবনা করে আসিনি, মানে ঘর খুঁজেছিলাম আমি, কিন্তু ফ্ল্যাট খুঁজিনি, আমি ঘরই খুঁজছিলাম। কিন্তু সত্যি কথা বলতে গেলে কোনো ঘর পাইনি ওই সময়টা। হ্যাঁ, আমি 3 দিন ঘর খুঁজেছিলাম, বিশ্বাস করো। তার মধ্যে একটা অচেনা জায়গা, সব জায়গায় হয়তো দেখতে পারিনি। তো যতটুকু যতটুকু গিয়েছি আমি পাইনি একা একা। তো এটা পেয়েছিলাম, এটাতেই ঢুকেছিলাম আর কি। প্রথম অবস্থায় কীভাবে ঘর খুঁজেছি তোমাদের সবটাই বলেছি যে আমি একা একা ঘর খুঁজেছিলাম। তারপরে এই ঘরে ঢোকার পর মানে এই যে বললাম যে ঘর ভাড়াটাও অনেকটা বেশি পড়ে যাচ্ছে, তারপরে কোনো ফার্নিচার ঢুকছে না। এত বড় বড় ঘর, অন্তত জামা রাখার জন্য তো কিছু দরকার। দেখো, এক জায়গায় থাকতে থাকতে কিন্তু জামা কাপড় আমাদের হয়, যেহেতু আমরা ভিডিওর লাইনে আছি, অনেক রকম পোশাক আশাক কিনতে হয় ভিডিও করার জন্য, বা ধরো আমাদেরও নিজের মন পছন্দের জিনিস কিনতে হয়, কিন্তু কোনো রকম রাখার জায়গা নেই, কারণ কোনো ফার্নিচার ঢুকছে না। তো যেগুলো ফোল্ডিং টাইপ জিনিস সেগুলো ঢুকে পড়ছে, তো ছোটো ছোটো জিনিসগুলো ঢুকছে, তো এই একটা সমস্যা। তারপরে ভাড়াটাও অনেকটা বেশি। তো এই সমস্ত নানান টুকিটাকি কারণে ঘরটা কিন্তু ছাড়তেই হচ্ছে আর কি। যে দেখি যদি ভালো পাই তবেই ছাড়বো, তার আগে তো ছাড়বো না। আর বারবার ঘর চেঞ্জ করাও কিন্তু একটা মুখের কথা নয়। তো এদিকে দেখো কাপড় ধুয়ে দিচ্ছে আজকে আমাকে। তো মানে সেদিন তো কতগুলো কাপড় আমি ধুয়েছিলাম, আর ওই যে বেড কাভার, আয়ুষের যা অবস্থা, মানে কি বলবো, বিছানার মধ্যে কি আর বলি, বলার ভাষাই নেই। তো এত এত এই যে এগুলো কাজ করে, এগুলোর জন্য বেড কাভার দুদিন পর পর ধুতে হয়। এই অভ্যেসটা না খুব বাজে, তোমাদেরকে আমি আগেই বলেছি। তো আমার মা জালের কাঠি দিয়েছিল যে যাতে করে বিছানায় মানে সমস্যাগুলো না করে। তো যাকগে, আর কদিন পরে আরও একটা ছোটো বেবি আসবে, সেও করবে, তখন দুজনে মিলে এসব করবে। আয়ুষ এত বড় হয়ে গেছে, এগুলো কিসের জন্য হয় আমি বুঝতে পারি না। তো ডাক্তার দেখাতে হবে এটার জন্য আমার মনে হয়। আর দেখো স্ট্যান্ড না থাকলে যেখানে সেখানে মোবাইল রাখছি, ভিডিও করছি, কোয়ালিটিগুলো একদম ভালো হচ্ছে না। তো এবার দেখো আমি না জামা কাপড়গুলো বেশিরভাগ এই জানলা দিয়ে রোদে দিই, মানে একটুখানি রোদ খাওয়ানোর হলে কোথাও একটা পরে গেলাম ধোয়া জামা কাপড়, এখন একটুখানির জন্য পরে গিয়ে সেটাকে তো আর ধোয়া যায় না, তো সেই জন্য সেটাকে একটু রোদে দিয়ে তারপরে আমি ভাঁজ করে রাখি। তো এই যে এগুলোকে এখন একটু একটু করে ভাঁজ করে রাখছি, ধোয়া জামা কাপড় আয়ুষের স্কুলে পরে গেলাম, তো এটাকে এই জানলার মধ্যে রোদ পড়ছে সেখানেই ভাঁজ করে রাখছি। আচ্ছা, কিছু কিছু মানুষ কমেন্ট করেছে যে যেই স্কুল নিয়ে এত রকম কন্ট্রোভার্সি হলো, সেই স্কুলে না দিয়ে এখন আবার আরেকটা স্কুল, হটকারী সিদ্ধান্ত। দেখো, এই হটকারী নামটা শুনতে মানে কি বলবো, হাসিই পাই মাঝে মাঝে। আমাদের জীবনে চলার পথে আমরা নানান রকম সিদ্ধান্ত নেই, যেই সিদ্ধান্তটা আমাদের সব থেকে বেস্ট আমরা সেই সিদ্ধান্তই নেব। আমাদের জীবনে চলতে গেলে প্রচুর সিদ্ধান্ত নিতে হয় যে না আজ কি মাছ খাবো, না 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 আজ মাংস খাবো, থাক তাহলে আজ এই মাছটা নেই, বা কালকে এটা খাবো। তো এরকম নানান রকম সিদ্ধান্ত, জামা কাপড় পরার ক্ষেত্রে সিদ্ধান্ত, যে কোনো কাজেই আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েই কাজ করি। আর সেই সিদ্ধান্তটা আমি আমার ভিডিওতে তুলে ধরি যে না এটা না সেটা। এবার বলি, কিডজি স্কুলটা নিয়ে কন্ট্রোভার্সি যারা চ্যানেল আছে তারাই করেছিল, আমি কিন্তু কোনো কন্ট্রোভার্সি করিনি। এত এত কন্ট্রোভার্সি হওয়ার পর শুধু একটা ভিডিও করেছিলাম যে এটা সিবিএসসি বোর্ড না আইসিএসসি বোর্ড নিয়ে। এবার আমাকে যদি বলা হয় যে এত এই স্কুলটা নিয়ে, কিডজি স্কুলটা নিয়ে এত কন্ট্রোভার্সি হলো, তারপরে সেই স্কুলটাই চেঞ্জ হলো। মানে কন্টেন্ট আসলে মানুষ খুঁজে পায় না, আর কমেন্ট করার উদ্দেশ্যও খুঁজে পায় না যে কি কমেন্ট করা যায় একে। তো তাই কি বলতো, খুব ছোট্ট ছোট্ট জিনিসগুলো নিয়ে মানুষ ভিডিও করে আর তার সাথে কমেন্ট আসে। তো যাক, সেটা নিয়ে আমার মাথা ঘামিয়ে লাভ নেই। যার যার নিজস্ব জীবনে নিজস্ব সিদ্ধান্ত নেওয়াই উচিত, আর সে নিজেই নিজেই সিদ্ধান্ত নেবে, ঠিক আছে? তো এটা কিন্তু সবাই করে থাকে। তো যাকগে চলো, সিদ্ধান্ত জীবন যতদিন আছে সিদ্ধান্ত ওলট পালট এদিক সেদিক তো হয়েই থাকবে, কোনো দিন এক সিদ্ধান্তে কেউ অটুট থাকে না, তাই না? জীবনটাই এটা। আবার অনেকে বলছে এটা আমার যাযাবরের ঘর থাকতেও যাযাবরের মতো ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, আর এদের বুঝিয়ে লাভ নেই, পারবও না। এরা নিজেরা সত্যি মানে কীভাবে আমি তাই জানি না নিজেদের।
তো বন্ধুরা, ওইদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে নিয়েছি ব্রেড আর খেজুর আর কাজু কিশমিশ। আজকে ফল কলা টলা নেই, তো একটা ফল ছিল মানে কমলা লেবু, সেটা আয়ুষকে দিয়ে দিয়েছি। আর আজকে জানলাটা খুলিনি, বন্ধ হয়ে থাক, বারবার খোলা বন্ধ করা ভালো লাগে না। আর ও গেল আয়ুষের যেহেতু টিউশন টিচার আসবে, যেটা টিউশনের খাতাগুলো ছিল সেটা আমি স্কুলে দিয়ে দিয়েছি, কারণ সকাল সকাল দোকান খোলা থাকে না। আর এখন গেছে টিউশনের খাতা আনতে দুটো, আর তারপরে গেছে আমার অ্যাডাপ্টারটা আনতে, ওটা নেই, ওটা ভেঙে গেছে, ওটা পাই নাকি দেখি। আর আমি ভাত খেয়েছি কিন্তু তখন একটুখানি খিদে পেয়ে গেছে। আজ খিদে পেয়েছে কোন ভাগ্যি সেবা, মানে দেখছি পেটটা যেন কেমন করছে যে খিদে খিদে। ঠিক আছে, ব্রেড যখন আছে তাহলে একটুখানি ব্রাউন ব্রেড খেয়ে নিই। পাইছো অ্যাডাপ্টার? স্ট্যান্ড সহকারে পাইনি, অ্যাডাপ্টার পাইনি।
এরকমই না।
তো আজকে আমাদের রান্না হবে এই পাবদা মাছ। সেদিনে বাজারের এই যে আজকে সমাপ্ত মাছ, লাস্ট ছিল আর কি পাবদা। আর আমার ছেলের তো পাবদা মাছ খুব পছন্দ, অন্য কোনো মাছের থেকে এই মাছটা ভীষণ ভালোবাসে। তো এই জন্য 6 পিস যে পাবদা, এটা এখন মাখা মাখা করে বানাবো।
স্ট্যান্ড নেই তাই হাতে ধরে ধরে রান্না করতে হচ্ছে। কালো জিরা ফোড়ন দিয়ে নিলাম, টমেটো ফোড়ন দিয়ে নিলাম, সরি টমেটো ফোড়ন না, তেলে দিয়েছি। আর ব্রোকলি কয়েকটা আছে নষ্ট হবে, তো ভাবলাম মাছটা তো মাখা মাখা বানাচ্ছি, আলু নেই, তো এটাকে ভেজেই নিই, ভেজে দিয়ে মাছের ঝোলে দিয়ে দিই, ভালো লাগবে, মানে মাখা মাখা করে বানাবো আর কি। আর তরকারিটা বেশ কালারফুল হবে।
মাছের ঝোলটা একদম সিম্পলভাবে বানালাম, কালো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ লঙ্কা বাটা দিয়ে, যেটা কিনা আয়ুষ খুব পছন্দ করে। তো এবারে দেখো পাবদা মাছগুলো দিয়ে দিচ্ছি। পাবদা মাছ হচ্ছে আমাদের সবথেকে প্রিয় মাছ, আমরা তিনজনই খুব পছন্দ করি। এই রুই কাতলার থেকেও পাবদা মাছটা খুব ভালো লাগে আর কি। আর এখানে এসে বেশিরভাগ পাবদা মাছটাই খাচ্ছি। তো দেখা যাক, চলো মাছের ঝোলটা আশা করি ভালো হবে।
সেদিন আয়ুষের বাবা বানিয়েছিল মাংস আর ঘন্ট, এই ধরো কালকের দিনে তো বাড়ি গেছি, পরশু দিন বানিয়েছিল সকাল সকাল। এত এত সুন্দর হয়েছে, ঘন্টটা ফ্রিজে ছিল, আর বানিয়েছিল মাংস, মাংসটাও এত সুন্দর, আমি মানে মানে এত ভালো খেয়েছি মানে বলার মতো না। যাকে আমারই নজর লেগে যাবে না এত, মানে কেউ বানিয়ে দিলে না খুব ভালো লাগে খেতে গো। তো দেখো এটাকে গরম করবো, এত টেস্টি হয়েছে তরকারিটা। আর মাছের ঝোল এই জন্য আর কিছু বানালাম না, আয়ুষ তো শুধু এটা দিয়েই খাবে, ওটা আর কিচ্ছু না। বন্ধুরা দেখো সুন্দর করে মাছের ঝোলটা বানিয়ে নিয়েছি, জানি না কেমন হবে, এখন খেলে পরে বোঝা যাবে যে কেমন হয়েছে। আর একটু মাখামাখাই করেছি, এইটাই আয়ুষ পছন্দ করে, আলু দিয়ে ঝোল বা ঝোল ঝোল এগুলো খায় না। আমরা যেমন আবার ঝোলটা পছন্দ করি, তো নর্মালিও এটা পছন্দ করে বেশি, তো ওর এইটা পেলে ওর হয়ে যাবে। আর পাবদা মাছ তো ওর প্রিয়। তো চলো
তো চলো এই যে দেখো এবারে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজটা অনেক তাড়াতাড়ি কাজ হয়ে যাচ্ছে, দেখো একটার মধ্যে রান্নাবান্না খাওয়া দাওয়া সব হয়ে গেছে। এদিকে এবার আয়ুষের ঘরটা পরিষ্কার করতে এসেছি। এই ঘরটাকে কি নোংরা করে রাখে সবসময়, তো আমিও যতবার নোংরা করে ততবার পরিষ্কার করে রাখি। আর এই ঘরে যেহেতু কোনো বিছানা নেই, তো এই তোমরা তো দেখতেই পারলে সেদিন একটা ব্ল্যাঙ্কেট পেতে তার উপরে আমি এই যে বেডশিটটা পেতে দিয়েছিলাম। তো এবারে ওই যে কালকের হচ্ছে এই পাতলা ব্ল্যাঙ্কেটটা কি বলো তো, আয়ুষের বাবা বলে এটা এখন আর গায়ে দেবে না, এখন ঠান্ডা লাগছে আর কি হালকা হালকা, তাই ওই কালো ব্ল্যাঙ্কেটটা গায়ে দেবে।
তো আজকের ব্লগটা এটুকুই থাক, আর ব্লগ করিনি। ফিরে আসছি আগামীকাল আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ব্লগে দেখা হচ্ছে। ব্লগ করিনি বলতে কি, এই ব্লগটার পরে ঘরটা দেখিয়েছিলাম, তো যাকে কালকের ব্লগটা না একটু উল্টাপাল্টা হয়ে গেছিলো দেওয়াতে আর কি, মানে ঘর দেখতে গেছিলাম, এটা এই ব্লগটার পরেই আর কি, এই যে স্নান টান করে বিছানাপত্র পাতলাম নিচে, সেটা পেতে ঘর দেখতে গেছিলাম, তো সেটা আমি আগে দিয়ে ফেলেছি, মানে আমার মাথা গন্ডগোল না কি সমস্যার জন্য। তো এরপরে আর কোনো ব্লগ আমার চ্যানেলে নেই, তাই আর কিছুই দিতে পারলাম না। তো এই ছিল আজকের আয়ুষের স্কুলে যাওয়ার প্রথম ভিডিওটা, যে কেমন লাগলো নতুন স্কুল। আর আমার তো খুবই খুশি লাগছে, বিশ্বাস করো। সেই বলেছিলাম যখন আয়ুষের বাবা জয়গাতে কাজ করতো থাকতো, আজ থেকে আয়ুষ যখন 10 মাস ছিল তখন সেখানে দেখতাম যে এরকম
স্কুলে একটা ভালো আয়ুষকে দিতে পারবো কোনো দিন, কিন্তু প্রচুর টাকার দরকার ছিল। সবটাই সম্ভব হয়েছে এই সোশ্যাল মিডিয়া। সোশ্যাল মিডিয়া না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। বলতে পারো এটাও আমার একটা স্বপ্ন পূরণ। আর নিজের স্বপ্ন পূরণের কথা আমি সত্যিই কোনোদিন ভাবি না। তোমরা তো দেখেইছো না, নিজের জন্য একটা গয়না করেছি ভালো, না নিজের জন্য হয় না শখের কত জিনিস একটা মহিলাদের থাকে, যেহেতু ইনকাম করি তো টুকটাক তো অনেক জিনিসই থাকে, কিন্তু সেই স্বপ্নের কথা ভাবিই না। ঘর করলাম, এটা তো সবার জন্যই, তাই না? ঘর আছে, গাড়ি আছে, গাড়িটা বরের জন্য, তারপরে যা টুকটাক জিনিস করেছি সবার কথা চিন্তা ভাবনা করেই করেছি। নিজের স্বপ্ন পূরণ জানি না কবে হবে, নিজেরও তো কিছু স্বপ্ন থাকে, তাই না? তো আগে এই দিকগুলো মিটিয়ে নিই, আয়ুষ ভালোভাবে পড়াশোনা করুক, আমাদের সংসারটা ভালোভাবে চলুক, ব্যাস এইটুকুই ঠাকুরের কাছে প্রার্থনা করব। তারপরেও এই অবস্থাতে এসেও অক্লান্ত পরিশ্রম করছি যে যেদিক থেকে যেটা আসে ভালো। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যে কোনো জায়গার থেকে ইনকাম করা যায়। তো প্লিজ বাড়িতে যারা এখনও বসে আছো যে ভিডিও করো না, ভাবছো করবে, তারা শুরু করে দাও, কারণ নিজের ইনকামটা খুব জরুরি, তাই না? তো যাকগে, অনেক কথা বলে ফেললাম। আয়ুষকে একটা ভালো স্কুলে দিতে পেরেছি, এটাই আমার জন্য অনেক। আর তোমরা প্রার্থনা করো ও যেন সুস্থভাবে ক্লাস করতে পারে, পড়াশোনা করতে পারে, অনেক দূর এগিয়ে যায়, বাস এইটুকুই বলবো, আর কিছু বলার নেই। চলো ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।